আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সমস্ত জাহানের প্রত্যেকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, নমস্কার, প্রেম, প্রীতি, দোয়া ও ভালোবাসা। সবার জীবনে নিয়ে আসুক শান্তির বার্তা, মঙ্গলময় হোক প্রতিটি মুহূর্ত, এই কামনায় আমি শামসুল হক লস্কর, উধারবন্দ পানগ্রাম। আজ 12ই রবিউল আউয়াল, বিশ্বনবী মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। পবিত্র মক্কা নগরীর আম আল ফিল মক্কা হেজাজ আরব নামক স্থানে 570 খ্রিস্টাব্দে চাঁদের 12ই রবিউল আউয়াল তারিখে জন্মগ্রহণ করেন প্রিয় নবীজি। 632 খ্রিস্টাব্দের 6ই রবিউল আউয়াল তারিখে প্রিয় নবীজির ওফাত, অর্থাৎ দেহত্যাগ হয়। উনার পিতার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওহাব। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। 8ই জুন 632 খ্রিস্টাব্দে, অর্থাৎ 62 হইতে 63 বৎসর বয়সে একই স্থানে দেহাবসান করেন। মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচের সমাধিক্ষেত্রে মদিনা, সৌদি আরবে সমাধিস্থ করা হইয়াছে আমাদের নবীজিকে। আজ বিশ্বনবীর জন্ম ও ওফাতের দিন হিসাবে সমস্ত পৃথিবীর ইসলাম সমাজে খুশির জোয়ারে ঈদে মিলাদুন্নবী পালনের সাথে সাথে উধারবন্দেও আনন্দ উল্লাসে নাতে রসুল, দরুদ এবং গ্রামে গঞ্জে রাস্তায় রাস্তায় কচিকাঁচা সহ সবাই প্রিয় নবীজির গুণগানে পদযাত্রা ও র‍্যালি বের করেন। স্থানে স্থানে দোয়া আজগার সহ শিরনি বিতরণ করে সমগ্র বিশ্বের শান্তি কামনা করা হয়। আজকের উল্লেখযোগ্য বিষয় হলো, উধারবন্দের অন্তর্গত লাঠিগ্রামে একটি মাদ্রাসা, নাম ফয়জুল উলুম দ্বীনি শিক্ষা মাদ্রাসা। আর সেই মাদ্রাসার পরিচালক ও মৌলানা তাজউদ্দিন সাহেব আজকের ঈদে মিলাদুন্নবী পালনের তাৎপর্য ও পালন সম্পর্কে ব্যাখ্যা করেন। সাথে ছিলেন হাফিজ ও কারি মৌলানা রহিমউদ্দিন সাহেব, মুফতি মৌলানা আব্দুল রহমান সাহেব, হাফিজ মৌলানা নজমুল হোসেন মজুমদার এবং মৌলানা আনোয়ার হোসেন সাহেব। উক্ত ফয়জুল উলুম মাদ্রাসার পড়ুয়া ছাত্ররা নানা নাতে রসুল, গজল, কেরাত এবং দোয়া আজগারের মধ্য দিয়ে ঈদে মিলাদুন্নবী উৎসব পালনে দিনটি অতিবাহিত করে দেন।
আজকে আমি সামান্য যে ভিডিওটি করলাম,
এতে আমরা এটা একমত না, আমরা এটা কোনো সময় মানিয়ে নিতাম চাই না।
এটি
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মদিন এটা আমরা সবে মানি এবং কিয়ামত পর্যন্ত চলবো। তবে এটা শরীয়ত বিরোধিতা হইয়া থাকলে, ইসলাম বিরোধিতা হইয়া থাকলে এটা আমরা সাপোর্ট করি না।
ধন্যবাদ আপনাকে।
এর চেয়ে বেশি আর কিছু
আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শান্তি মিডিয়া চ্যানেল শামসুল হক।
পালন করছে আর বিনা সাউন্ডে, বিনা মাইকে তারা
ইউটিউবে গিয়ে শান্তি মিডিয়া চ্যানেল শামসুল হক সার্চ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
তারা সারিবদ্ধভাবে
আর যদি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে দেখতে চান, তাহলে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
হয়, একলগে কইও। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। যা।
জশ্নে ঈদে মিলাদুন্নবী। জশ্নে ঈদে মিলাদুন্নবী। জশ্নে ঈদে মিলাদুন্নবী। জশ্নে ঈদে মিলাদুন্নবী।
আমার লাইন, সোনা লাইন, সোনা লাইন। কান্দিও না, কান্দিও না, অত আইতো। জানা হন না। ও ভাই, ও ভাই।
আজকে শান্তিভাবে আমরা লাঠিগ্রাম যুব সমাজ এবং মাদ্রাসার তালাবা অকল নিয়া আমরা গ্রামের মধ্যে আজকে মিছিল করছি অত শান্তিভাবে, যে আমরা সঙ্গে কোনো ধরনের সাউন্ড সিস্টেম, মাইক এবং ডিজে আসলো না। আমরা শান্তিপূর্ণভাবে এই গ্রামের মধ্যে যাতে মানুষের অসুবিধা না হয়, এইভাবে আমরা শান্তিপূর্ণভাবে আজকে মিছিল করছি। যেহেতু আমরা পারমিশন না পাই, পারমিশনটা আমরা যদিও পাইছি না, কিন্তু তারপরেও আমরা শান্তিপূর্ণভাবে এই গ্রামের মধ্যে আমরা এটা আজকে ঘরের মধ্যে বইয়া আজকে দোয়া দুরুদ এবং মিলাদ মহফিলের মাধ্যমে আজকে আমরা এই মহফিলটা সমাপ্তি করছি আমরা।
জি হুজুর, আমি একটা কথা জিজ্ঞেস চাই যে আজকে আমরা একটু আগে আমরা দেখতে পারলাম যে কিছু কিছু ইয়ং জেনারেশনের কিছু ছেলেরা আছে, তারা মানে বক্স ডিজে লাগাইয়া মানে এটা যে ডিজে কোয়ালিটির যেগুলা মিউজিক আছে এগুলা বাজায়, মানে এগুলা মানে কতটুকু গ্রহণযোগ্য?
যখন এটা নিয়ে আমরা বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের মাধ্যমে বইয়া আমরা এটা সিদ্ধান্ত করছি যে কোনো অবস্থায় ডিজে এবং মাইক সাউন্ড সিস্টেমগুলা না হওয়ার লাগে। শরীয়তের মধ্যে দেখুন ডিজে এটা বিলকুল হারাম। আর আজকে যে সমাজের মধ্যে যে হিসাবে দেখা যায় যুবক হকলে যে হিসাবে ডিজে বাজাইতরা, মাইকগুলা ব্যবহার কররা বা সাউন্ড সিস্টেম যেটা কররা, এটা দেখা যায় একটা আমরা মধ্যে ইসলামের মধ্যে একটা নোংরামি দেখা যায়। এটা আমরা এটা একমত না, আমরা এটা কোনো সময় মানিয়ে আনতাম চাই না। কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মদিন এটা আমরা সবে মানি এবং কিয়ামত পর্যন্ত চলবো। তবে এটা শরীয়ত বিরোধিতা হইয়া থাকলো, ইসলাম বিরোধিতা হইয়া থাকলো, এটা আমরা সাপোর্ট করি না।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দোয়া দুরুদ হইব, মিলাদ শরীফ হইব, এর চেয়ে বেশি বেশি আর কিছু হইব না।
তো আপনার মেসেজটা কিন্তু খুব সুন্দর মেসেজ। আজকে 12ই রবিউল আউয়াল আমাদের প্রিয় নবীজির জন্মদিন, আর সেই জন্মদিন পালনে আজকে লাঠিগ্রামের একটি মাদ্রাসায় ইমাম এবং এই মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীরা খুব শান্তিপূর্ণভাবে নিজের এলাকায় নবীজির দিবস পালন করছে। আর বিনা সাউন্ডে, বিনা মাইকে তারা সরকারি আদেশ মেনে তারা সারিবদ্ধভাবে আজকের দিনটি পালনের জন্য নিজের এলাকায় র‍্যালি করছে। তারা কোথাও কাউকে কোনো অসুবিধা করেনি।